সুপ্রিয় দর্শক আপনাদের প্রিয় অনুষ্ঠান জীবনের গল্প নিয়ে হাজির হয়েছে আমাদের ক্যামেরার সামনে এক অসহায় মেয়ে তার কাছ থেকে জানতে চাই তার জীবনের গল্প সবাইকে আমার আন্তরিক সালাম শুভেচ্ছা প্রথমে জানাই আসসালামু আলাইকুম আপ কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম ভালো আছি তো আমাদের ক্যামেরার সামনে আসার মূল কারণটা জানতে পারি মানে বিয়ের জন্য আসছেন না সাহায্য সহিতার জন্য আসছেন হ্যাঁ বিয়ের জন্য আসছি বিয়ের জন্য আসছেন কেমন পাত্র আপনি পছন্দ ভালো একটা মানুষরাই হবে বয়স মানে বয়স নিয়ে কোনো ই আছে হতে পারে 30 40 45 সমস্যা নেই সমস্যা নেই না ভালো দিক মনে মানুষের দরকার হ্যাঁ তো দর্শক বিন্দুদের বিন্দুর কাছে অনেক প্রশ্ন থেকে যায় প্রথম প্রশ্ন হচ্ছে আপনার বাড়ি কোথায় আপনার নাম এবং ঠিকানাটা একটু বললে ভালো হবে আমার গ্রামের বাড়ি চাঁদপুর আমার নাম মিথিনা মিথিলা হ্যাঁ আচ্ছা আগে কোথাও বিয়ে হয়েছিল না আমার কোথাও বিয়ে হয়নি বিয়ে হয়নি পরিবারে কে কে আছে আমার একটা মা আছে বাবা নেই মারা গেছে আর একটা ছোট বোন আছে একটা ছোট বোন আছে ছোট বোন কি করে ও খুব ছোট পড়াশোনা করে পড়াশোনা করে এটা খরচ বহন করে কে আপনি না আমার মা আমার মা মানুষের পাশে কাজ করে আপনি কিছু করেন না না কিছু করার ইচ্ছা আছে হ্যাঁ ইচ্ছা আছে ইচ্ছা আছে সাধ্য নাই হ্যাঁ মানে সংসার মা যেভাবে চালায় এতে অনেক কষ্ট হয় কষ্ট হয় হ্যাঁ হয়তো দেখা গেল গার্মেন্টস বা কোনো জায়গায় হয়তো চাকরির জন্য গেলে অনেকে অনেক কথা বলে নাকি হ্যাঁ আচ্ছা এই জন্য আসছেন যে একটা ভালো পাত্র যদি পাওয়া যায় আপনার জন্য ভালো হয় এই জন্য আমাদের ঠিকানায় চলে আসছেন এই তো জি আচ্ছা তো বয়সলি কোনো সমস্যা নাই না সমস্যা নাই সমস্যা নাই আচ্ছা যদি মানে বাংলাদেশে বা প্রবাসে থাকে মানে যেখানেই থাকুক না কেন যদি আপনাকে চাই হয়তো বয়স তিরিশ থেকে পঁয়ত্রিশ হয়েছে একটু মানে বয়স বেশি হয়েছে সমস্যা নেই তার কোনো সমস্যা না তো আপনি ঠিকানা কিভাবে পাবে বা আপনার নম্বরটা কিভাবে পাবে আমার তো কোনো ফোন নেই ফোন নেই না কারণ আমরা এই ভিডিওটা পাবলিক করছি তো পাবলিক করলে দেখা যাচ্ছে যে আপনাকে চাবে বা আপনার নম্বর চাবে তো এটা তো আমাদের আসলে মানে জানার দরকার যে নম্বর আছে কি না আমি তো টাকার জন্য ফোন কিনতে পারি না ফোন ব্যবহারও করি না টাকার জন্য ফোন কিনতে পারি আচ্ছা ঠিক আছে সমস্যা নেই এখানে যারা আসছে কেউ খালি হাতে ফিরে জানেই ইনশাল্লাহ আশা করি আপনি ফিরে যাবেন না কেউ না কেউ অবশ্যই পাশে এসে দাঁড়াবে তো আমরা ভিডিওটা পাবলিক করতেছি স্ক্রিপ্ট আমরা বাড়াবো না সুপ্রিয় দর্শক শুনলেন এমএটির কথা অনেক কষ্টে আছে তার বাবা নেই মা আছে তো আমরা ভিডিওটা পাবলিক করতেছি এর কোনো পার্সানো ফোন নাই যদি কেউ সদরৃদয়বান ব্যক্তি এই নিয়েটাকে চান তাহলে আমাদের স্ক্রিনে আমাদের নম্বর দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে কেউ অযথা ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন আর সবারই শুভকামনা করে আমি শেষ করছি